প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখি যে হুইল পাউডার কিংবা কাপড় ধোয়ার যে কোনো সামগ্রীর সাথে সুন্দর সুন্দর মগ কিংবা এরকম জগ ফ্রি দিয়ে থাকে। আজকে আপনাদের আমি জানাবো এই পাউডারের সাথে ফ্রি যে জগ বলুন, মগ বলুন আর বালতি বলুন, এগুলো নেওয়া ঠিক হবে কিনা। প্রিয় বন্ধুরা, কেউ যখন একটা জিনিসের সাথে আর একটা জিনিস ফ্রি দেয় তখন আপনাকে ভাবতে হবে নিশ্চয়ই এখানে কোনো কিছু একটা সমস্যা আছে। তাই সেই জিনিসটা আপনাকে সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপরে নিতে হবে। আমি কাপড় চোপড় ধোয়ার জন্য একটা কোম্পানির হুইল পাউডার কিনেছিলাম এবং তার সাথে আমাকে এই সুন্দর একটি জগ ফ্রি দিয়েছে। এই জগ এই জগ ব্যবহার করে আমি কতটা উপকৃত হচ্ছি নাকি কোনো সমস্যার মধ্যে পড়েছি আপনাদের বাস্তবে দেখাবো, দেখতে থাকুন। আমি যখন এই বালতি থেকে গ্লাসে পানি ভরতে যাই, পিছন দিক থেকে পানি পড়ে, আপনারা খেয়াল করুন, অর্থাৎ এই মুখ থেকে পানি বেয়ে বেয়ে নিচে পড়ে। আমি অনেক চেষ্টা করেছি ভালোভাবে লাগিয়ে পানি ঢালার জন্য, রেজাল্ট একই। তাই আমার পরামর্শ হবে, আপনারা কোনো জিনিস ক্রয় করার সময় যদি কোনো কিছু ফ্রি পান, যতদূর পারবেন ওগুলো অ্যাভয়েড করে চলবেন। আমার মতে ওগুলো না নেওয়াই ভালো, আর বাদ বাকি টুকু আপনার উপর নির্ভর করছে। তো ফ্রি জিনিসটা আসলে ফ্রি জিনিসটাই ভালো না। আপনারা আমার মতো এরকম সুন্দর জগ দেখে পাগল না হয়ে মগ বাদে যেগুলো হুইল পাউডার পাওয়া যায় সেগুলো কিনবেন, ভালো লাগবে, উপকৃত হবে। হ্যাঁ, এটা ব্যবহার করা যাচ্ছে, সমস্যা নাই, কিন্তু আপনারা কি জানেন ওই দামের মধ্যে এই জগের দাম নিয়ে নেওয়া হয়েছে?
অথবা ওই হুইল পাউডারের কোয়ালিটি নর্মাল করে ফেলছে। তা না হলে একই দামে হুইল পাউডার পাচ্ছেন, সেই সাথে আবার আপনাকে জগ ফ্রি দিচ্ছে। বিষয়টা ভাবার আছে না? অবশ্যই ভাবার আছে। আপনারা যখন কোনো ফ্রি জিনিস নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, প্রয়োজনে বাস্তবে প্রমাণ করে নেবেন। আমার মতো বাসায় নিয়ে এসে এরকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো একটি টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।